আমি কিছু জানি না, আমার কোনো জ্ঞান নেই, এলেম নেই, বুদ্ধি নেই। আমি একটি সাধারণ মানুষ, দরবারের একজন সামান্য পীর ভাইদের মতো আমি একজন পীর ভাই। যা কিছু জ্ঞান, এলেম, বুদ্ধি সব কিছুই আল্লাহ, আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কামেল মুর্শিদের। এখানে অনেক আলেম, ওলেমা, জ্ঞানী, পণ্ডিত, হাফেজ, কারি সবাই উপস্থিত আছেন। এখানে দাঁড়ানো, কিছু বলা আমার পক্ষে সম্ভব নয়। যদি কিছু বলার মধ্যে ভুল হয়ে থাকে, সেগুলো ইসলাহ করে দেবেন এবং মাফ করে দেবেন। হরিগোলা দামাত বরকত শুধু বলেছেন, ওনার লেখা একটা বয়ান আছে, আট মশলার বয়ান, যেটা বাংলায়, যেটি মৌলানা সাহেব আজকে জুম্মার পরে উর্দুতে বয়ান করেছেন, তার বাংলা তর্জমা করা আছে। এটা শুধু উনি পড়ে শুনিয়ে দিতে বললেন, সেটা ইনশাআল্লাহ পড়ে শোনাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আট মশলার বয়ান যেটা প্রতি বছর সালানা শুক্লের অষ্টম দিনে করা হয়, এই আট মশলা হচ্ছে শফিক বলখি রহমতুল্লাহ আলাইহি, যিনি একজন খুব বড় কামেল ওলি আল্লাহ ছিলেন। তার একজন শাগরেদ ছিল, তিনিও ছিলেন একজন কামেল ওলি। তার নাম হলো হাতেম আসেম রহমতুল্লাহ আলাইহি। এই হাতেম আসেম রহমতুল্লাহ আলাইহি শফিক বলখি রহমতুল্লাহ আলাইহির দরবারে বহু দীর্ঘ বছর কাটিয়েছেন। একদিন শফিক বলখি রহমতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞাসা করছেন হাতেম আসেম রহমতুল্লাহ আলাইহিকে যে, তুমি আমার দরবারে কতদিন আছো? তিনি বললেন, আমি 33 বছর আপনার দরবারে আছি। তো বললেন, শফিক বলখি রহমতুল্লাহ আলাইহি বললেন, এই 33 বছরে তুমি আমার কাছ থেকে কি শিখেছ? তিনি বললেন যে, আমি মাত্র আটটা মশলা শিখেছি। এই কথা শুনে শফিক বলখি রহমতুল্লাহ আলাইহি খুব হতাশ হয়ে গেলেন। তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার 33টা বছর তোমার পিছনে আমার জায়া হয়ে গেল, নষ্ট হয়ে গেল, তুমি মাত্র আটটা মশলা শিখলে। তারপরে উনি শফিক বলখি রহমতুল্লাহ আলাইহি হাতেম আসেম রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আচ্ছা, তুমি যে আটটা মশলা শিখেছো, সেই আটটা মশলা আমাকে শোনাও।
সেই আটটা মশলারই বয়ান হচ্ছে এই আট মশলার বয়ান। প্রথম হচ্ছে শফি হাতেম রহমতুল্লাহ বললেন যে আমি মানুষকে দেখলাম, প্রতিটি মানুষ দুনিয়ার এক একটা জিনিসকে ভালোবাসে। কেউ টাকা পয়সা ভালোবাসে, কেউ ব্যবসা ভালোবাসে, জমি ভালোবাসে, কেউ তার সন্তান, স্ত্রী, আরও অনেক কিছুকেই ভালোবাসে। কিন্তু দেখলাম যে এইসব জিনিস মৃত্যু পর্যন্ত তার সাথে থাকে, মৃত্যুর পরে এরা কেউই তার সাথে থাকে না। সেই জন্যে বলে আমি কালাম পাকের দিকে লক্ষ্য করে দেখলাম যে যা কিছু দুনিয়া থেকে চলে যাবে তো সেগুলো তো ফানিওয়ালা জিনিস। তাই নেক কাজকে আল্লাহ তাআলা কালাম পাকে বলেছেন, তুমি যদি নেকিকে ভালোবাসো সেটাই তোমার সঙ্গে কিয়ামত পর্যন্ত হাসর মিজান সব জায়গাতেই সেটা তোমাকে সাহায্য করবে, তোমার সঙ্গে থাকবে। সেই জন্য আমি একটা জিনিসকেই ভালোবাসলাম, যেটা কবর হাসর কিয়ামত পর্যন্ত যাবে, যা মানুষ আমল করবে ওই মানুষের সঙ্গে থাকবে। দুনিয়াতে আমি যে আমল করব তা মানুষের সঙ্গে থাকবে, দুনিয়াতে আমি যে আমল করব তা কিয়ামতে পাবো। আমি যদি নেক কাজ করি তবে জান্নাত পাবো, যদি খারাপ কাজ করি তাহলে জাহান্নাম। তাই আমি নেক কাজকে ভালোবাসতে শুরু করলাম এবং কেমনভাবে নেকি করানো যায় সদা সর্বদা সেই ফেকেরে থাকতাম। তো সেই জন্যে আজমগাছি রহমতুল্লাহ আলাইহি হেকমতের সঙ্গে আমাদেরকে এই সালানা উরসুকুলের 10 দিনের এই মজলিসে বসিয়েছেন, সেই শিক্ষাটাই দিচ্ছেন। এখানে আমাদেরকে দিচ্ছেন যে প্রতি মুহূর্তে আমাদের অনেক কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরি সব কিছু ছেড়েই আমরা এখানে আছি, বসে আছি, সব কিছু ত্যাগ করে। এখন আমাদেরকে সেসব খেয়াল নেই, কিন্তু যখন এই 10 দিনের সালানা সব শেষ হয়ে যাবে, আবার আমরা সেই দুনিয়াদারির ভিতরে ফিরে যাব। তা আমরা কী নিয়ে যাব, সেই নেকিটা কীভাবে করতে হবে সেটাই এখানে শিক্ষা দেওয়া হয়। রশিদা সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে তোমার সকাল ঘুম থেকে ওঠা পর্যন্ত, ঘুমাতে যাওয়া পর্যন্ত এবং রাত যে ঘুমাবে সেটাও তোমার নেকিতে পরিণত হবে। কিভাবে হবে? যে তুমি যখন কাজে বেরোবে, যখন ফজরে নামাজ পড়বে, তারপরে জেকের করবে, ইশরাকের নামাজ পড়বে, তাহলে তুমি একটা মকবুল হজ, একটা মকবুল উমরার নেকি পাবে। এবং তোমার রুজি রোজগার, বিপদ আপদ সব কিছু আল্লাহর জিম্মেদারিতে চলে যায়। তারপরে যখন তুমি কোনো কাজে বেরোবে, তুমি মাঠে কৃষি কাজে যাও, মজুরি করতে যাও, ব্যবসা করতে যাও, চাকরি করতে যাও, যে কোনো কাজে যাও, ঘর থেকে যখন বেরোবে দুই রাকাত নফল নামাজ পড়ে, ওজিফা পড়ে বেরোবে, দরুদ শরীফ পড়তে পড়তে যাবে, তাহলে তোমার সেই কাজটা আল্লাহর কাজ হবে। এইভাবে আমাদেরকে নেকি করার শিক্ষা দেওয়া হচ্ছে। দ্বিতীয়, আমাকে মরার পর তিনি দেখলেন যে আমাকে মরার পর আল্লাহর সামনে দাঁড়াতে হবে, সেই আল্লাহর সামনে আমি কি জবাব দেব দুনিয়ার আকর্ষণ থেকে? তাই তিনি চিন্তা করলেন যে দুনিয়ার আকর্ষণ থেকে আমাকে সরতে হবে, নফসের পরবরিশ থেকে, শয়তানের ধোঁকা থেকে বাঁচতে হবে, নফসের সহিত যুদ্ধ করতে হবে। তখন আমি নফস, আমাদের যে ইচ্ছা আছে, একটা কামেল ওলি আল্লাহদের ইচ্ছা, রসুল করিম সাহেব যত নবী রসুল আছে, গওস কুতুব আছে, ওলি আল্লাহ আছে, তাদের একটা ইচ্ছা আছে। আর আমরা সাধারণ মানুষ, আমাদের ইচ্ছা আছে, আমাদের ইচ্ছার সঙ্গে শয়তান ঢুকে থাকে। তখন আমরা যে ইচ্ছাটা করি তার মধ্যে শয়তান ঢুকে আমাদেরকে বিপরীত কাজগুলো করায়। তো সেই জন্যে আমি ঠিক করলাম যে আমার নফস, আমার ইচ্ছা যেটা বলবে আমি তার বিপরীত কাজ করব। নফস বলছে তুমি ফজরের সময় শুয়ে থাকো, কিন্তু আমি করব কি, ফজরের সময় জোর করে উঠব। নফস বলবে ঠান্ডার সময় তুমি উজু করতে গেলে তোমার ঠান্ডা লাগবে, আমি উজুটা জোর করেই করব। তারপরে নফস আমাদেরকে অনেক কিছুই বলে, বলবে আজকে এই রবিবারের মজলিস আছে, মজলিসে যেতে হবে, বলো না আমি আমার কাজ আছে, কাজটাকে করি, মজলিসে পরে যাব। তখন আমার কাজ হবে না সেই কাজটা ফেলে রেখে মজলিসে আসা। এইভাবে যত রকম নেকির কাজ আছে সেইগুলোকে যখন শয়তান বাধা দেবে, তার বিপরীতে আমাদেরকে আসতে হবে, চলতে হবে। একটি ঘটনা সাগর সমুদ্র রহমতুল্লাহ বয়ানে বলেছিলেন, এক পীর ভাইয়ের ঘটনা। তিনি প্রতি রবিবারে মজলিসে আসেন, একটা রবিবারও তার কামাই থাকে না। একদিন তার স্ত্রী খুবই অসুস্থ, তো তিনি তখন ভাবছেন যে আমি আমার স্ত্রীর সঙ্গে, স্ত্রী এতটাই অসুস্থ যে মরণাপন্ন, যে তাকে ছেড়ে আমি কি করে দরবারে যাব। তিনি এটাই ভাবছেন আর মনে মনে কাঁদছেন যে আমার তো মজলিসটা কামাই হয় না, আজ কি হবে। তখন সেই পীরবন বলছেন যে আজকে আমি অনেক সুস্থ আছি, তুমি মজলিসে যাও।
তারপরে সেই পীর ভাই মজলিসে এলেন, খবর এলো তার স্ত্রী মারা গেছে। তারপর সে এগুলো বলছেন যে কীভাবে তার স্ত্রী তাকে নিজ কাজে সাহায্য করলো, নফসের বিরুদ্ধে তাকে যুদ্ধ করতে সাহায্য করলো। তো সেই শিক্ষাটাই সালানা সেগুলো আমাদের দেওয়া হয়। আমি 3 নম্বর হচ্ছে, আমি দুনিয়াতে দেখলাম মানুষ তার মূল্যবান জিনিস যেমন সোনা দানা টাকা পয়সা যত দামি দামি জিনিস আছে সেগুলো কি করে হেফাজত করে রাখে, তালাবন্দি করে রাখে, বাক্সে রাখে, যাতে কেউ চুরি করতে না পারে। কিন্তু খেয়াল করে দেখলাম যে দুনিয়ার মাল তাকে আমি যতই গচ্ছিত করে রাখি কিন্তু সে দুনিয়াতেই থেকে যাবে, সে আমার সঙ্গে যাবে না। মরার পর আমার ওয়ারিশগণ সেগুলো ভোগ দখল করবে, তারা সেগুলোকে আত্মসাৎ করবে। তুমি শুধুই অর্থ সম্পদ জমা করলে কিন্তু কোনো ফল পেলে না। তখন আমি আল্লাহর আয়াতের দিকে তাকালাম, কোরআন শরীফের দিকে তাকালাম, সেখানে দেখলাম যে তোমার কাছে আল্লাহ তাআলা কালাম পাকে বলছেন, তোমার কাছে যে সম্পদ জমা থাকবে তা ধ্বংস হবে এবং আল্লাহর কাছে যা জমা থাকবে সেটার কোনো ধ্বংস নাই। আল্লাহর কাছে যে সম্পদ জমা রাখবে তা কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহর কাছে জমা রাখা অর্থ হলো আল্লাহর রাস্তায় খরচ করা। সেই জন্য দুনিয়াতে যে সব মূল্যবান জিনিস পেলাম তা আমি আল্লাহর রাস্তায় খরচ করে দিলাম। শুধু তাই নয়, আল্লাহর রাস্তায় যেসব সম্পদ দান করবে কাল কিয়ামতের দিনে আল্লাহ সেটাকে আরও বেশি বেশি করে উত্তম, তার থেকেও আরও উত্তম দান তাকে দান করবেন। কিয়ামতের মধ্যে চার থেকে বেশি জিনিস আল্লাহ তাকে দান করবেন। সেই জন্য যেগুলো মূল্যবান জিনিস উপার্জন করেছিলাম তা আমি সব আল্লাহর রাস্তায় দান করে দিলাম। এই আল্লাহর রাস্তায় দান, যেমন এই যে আমরা ধরুন বাড়ি থেকে সালানা শুকলে এসেছি, মজলিসে এসেছি, আমাদের যে টাকা খরচ হয়েছে, কারোর 1000, কারোর 2000, কারোর 500, কারোর 5 টাকা, 10 টাকা, যাই খরচ হোক, এটা হলো আল্লাহর রাস্তায় খরচ। এই খরচটাই তার কিয়ামতের দিনে তাকে সাহায্য করবে। এই যে আমরা উৎসব করি, এই উৎসবের যে খরচটা হয় সেই খরচটা আল্লাহর রাস্তায় জমা হয়। সেই জন্যই আজ রহমতুল্লাহ পাঁচ কামেল মোর্শেদ বলছেন যে পয়সাটা হালাল হতে হবে, তবেই সেটা আল্লাহ তাআলা কবুল করবেন। তো এই যে কোনো, যেমন একটা দান খায়রাত করা, রাস্তা দিয়ে যাচ্ছি, কোনো একটা ভিখারি কিছু চাইলো, আমি তাকে 1 টাকা দিই, 2 টাকা দিই, সেটাও আল্লাহর রাস্তায় খরচ হবে। কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে আমি দেখছি, যদি তাকে কিছু খাবার কিনে দিই, এটা হলো নেক কাজ, আল্লাহর রাস্তায় খরচ করা। এই যে অর্থটা খরচ হবে সেটা আল্লাহর রাস্তায় খরচ। এইসব জিনিসগুলো কখনোই নষ্ট হবে না, সেগুলোর প্রতিদান কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে দেবেন। তবে সব কিছুই আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় দান করতে হবে। 4 নম্বর, প্রত্যেক মানুষের একটা স্বভাব হলো গর্ব অহংকার করা। কিসের? কেউ বংশের গর্ব করে, কেউ ধন সম্পদ ইজ্জত, কারোর পড়াশোনা লেখাপড়া শিক্ষা নিয়ে অহংকার করে। তোমার কালাম পাকে আমি দেখলাম যে তোমাদের মধ্যে সেই সবচেয়ে সম্মানী যে ব্যক্তি যত বেশি পরেশগার ও মুত্তাকি, এটাই আল্লাহর কালাম পাকে দেখলাম, তাই আমি পরেশগারই এখতিয়ার করলাম। আজান গাছি রহমতুল্লাহ আলাইহি এই মশলার উপরে তিনি কিভাবে আমল করেছেন, তিনি নিজের জীবনটাকে ঠিক এইভাবেই দেখিয়ে গেছেন। তিনি ছিলেন ফারুকি বংশের, তিনি ছিলেন একজন জমিদার। তার অর্থ টাকা পয়সা কোনো কিছুর অভাব ছিল না। তিনি ছিলেন একজন সেই যুগের একজন বড় আলেম, মুমতাজুল মুহাদ্দিসিন পাশও করেছিলেন, আলিয়া মাদ্রাসা থেকে পাশ করেছিলেন। সব দিক থেকেই তিনি ছিলেন মর্যাদাশীল, উচ্চ মর্যাদার অধিকারী, বংশের দিক থেকে, অর্থের দিক থেকে, শিক্ষা দীক্ষা সব দিক থেকে। তারপরেও তিনি কি করলেন, তিনি একটি ওলি আল্লাহর দরবারে গিয়ে সেখানে নিজেকে সঁপে দিলেন। সেই কামেল আল্লাহর দরবারে গিয়ে সেই কামেল ওলি আল্লাহ তাকে তার গ্রামের নামে ডাকতেন, আজানগাছি সাহেব বলে ডাকতেন। তিনি সেই নামটাই প্রচার করলেন যে আমার নাম হলো আজানগাছি। সেই জন্য আজানগাছি রহমতুল্লাহ আলাইহি চিনি। তার বাপ দাদাদের একটা নাম আছে, কিন্তু সেই নামটা তিনি এই গর্ব অহংকারের যাতে না করা হয় সেই জন্য তিনি সেই নামটাকে উজ্জ্বল রাখলেন। তিনি সেই ওলি আল্লাহ দরবারে গিয়ে তার যে শিক্ষার অহংকার ছিল সেইগুলোকে দূর করার জন্য সে কামেল ওলি আল্লাহর দরবারে যাওয়ার পরে তিনি তাকে বললেন, বাবা আমার দরবারে থাকতে হলে তোমাকে তিনটে শর্ত পালন করতে হবে। প্রথম শর্ত কি? প্রথম শর্ত হচ্ছে যে খিদে লাগছে এ কথা বলা যাবে না। আমি যখন খেতে দেবো তখন খাবে, যতটুকু দেবো ততটুকুই খাবে, বলা যাবে না যে আমার পেট ভরেনি বা আমাকে খিদে লাগছে। দ্বিতীয় শর্ত যে আমার দরবারে যারা আসে তারা যে জুতোগুলো খুলে দরবারে, যেমন আমরা হুজুরের মাকে প্রবেশ করি, মসজিদে প্রবেশ করি, সেই জুতোগুলো তোমাকে সাজিয়ে রাখতে হবে। আর তৃতীয় হলো যে আমি একটা কিছু লেখা লিখে দেবো, সেটা সামনে একটা নদী আছে, সেই নদীতে তোমাকে পায়ে হেঁটে ফেলে আসতে হবে। তিনি সেটা কবুল করে নিলেন।
তারপরে তিনি সে দীর্ঘ 2 বছর অলি আল্লাহর দরবারে হাজী খোদাবক্স রহমতুল্লাহ আলাইহি তার দরবারে তিনি থাকলেন, ঠিক নিষ্ঠার সঙ্গে সেই কাজগুলো করে গেলেন। 2 বছর পরে হাজী খোদাবক্স রহমতুল্লাহ আলাইহি বললেন, এবার তুমি বাড়ি যাও। তিনি বললেন, আমি তো মাত্র 2 বছর এসেছি, আমার তো এখন কিছুই শেখা হয়নি। তিনি বললেন, আমার যা কাজ আমি করে দিয়েছি, একটা গাছ লাগাবার ছিল সেটা লাগিয়ে দিয়েছি, সময় হলেই ফল ফলবে। তো সেইভাবে তিনি নিজেকে বিলীন করে অল্প খাওয়া, তারপরে নিরহংকারী হওয়া, যেসব যেগুলোতে অহংকার হয় সেগুলো ত্যাগ করা, অর্থের অহংকার, বংশের অহংকার সব কিছু ত্যাগ করে দিয়ে তিনি নিজেকে বিলীন করে দিলেন। তারপরে তিনি এই মুজাদ্দিদ, জামানার মুজাদ্দিদ হয়ে পৃথিবীতে আবির্ভাব হলেন। প্রত্যেক মানুষের একটা 5 নম্বর, দুনিয়াতে দেখলাম একজন মানুষ অপর মানুষের বদনাম করে, গীবত করে। এটা কেন করে? একটা হিংসা, একটা জেলসি তার মধ্যে কাজ করে। যে কাজটা আমি পারি না সে কাজটা অন্য করবে, এ থেকে একটা হিংসা তৈরি হয়, অহংকার তৈরি হয়। তা থেকেই একজন মানুষ আর একজনের বদনাম করতে থাকে, গীবত করতে, পরচর্চা করে থাকে। আল্লাহ বললেন, দুনিয়ার জীবনে যার যা দরকার আমি তা বন্টন করে দিয়েছি, সেই জন্য অপরের মালে তুমি লোভ করো না বা হিংসা করো না। তাই হিংসা ত্যাগ করে দিলাম। হিংসার পরিণাম হলো ইবলিসের মতো পরিণাম। তাই কারো উপর হিংসা করলাম না, আমি সকলকে বন্ধু হিসাবে গ্রহণ করলাম। আজম রহমতুল্লাহ এই শিক্ষাটাই আমাদের এই মজলিসে দিয়ে যাচ্ছে। এই যে একটা চাটাই আমরা সকলেই বসে আছি, এর মধ্যে আমরা কেউ আছি কুলি, মজুর, চাষি, ব্যবসায়ী, আরো বড় বড় অনেক আমরা লোক এখানে আছি, কিন্তু আমরা সবাই এক চাটাই একসঙ্গে বসে আছি। এই যে সমান এক মানুষকে যে শিক্ষা দেওয়া, হিংসা থেকে দূরে রাখা, যে না আমরা সবাই সমান, এইখান থেকে এই শিক্ষাটা আমাদেরকে আজম রহমতুল্লাহ শেখাচ্ছেন যে এইভাবে তোমরা যে একে অপরের সঙ্গে তুলনা করো না, তোমার যতটুকু মর্যাদা আল্লাহ তাআলা তোমাকে দেবার সেটা তুমি পাবে, তোমার যেটা অর্থ তোমার পাওয়া তুমি পাবে। অপরের চাকরি হয়েছে বলে আমি হিংসা করব, তাকে কি করে তার চাকরি থেকে দূরে সরাবো? একজন ব্যবসায়ী উন্নতি করছে, আমি তাকে কি করে তার ব্যবসাটার ক্ষতি করব? একজন অল্প সময় এসে হয়তো অনেক উচ্চ মর্যাদার অধিকারী হয়েছে, তখন আমি ভাববো যে আমি এতদিন আছি, আমি পেলাম না, ওই পোস্টটা উনি পেয়ে গেলেন। এইসব হলো হিংসা, এই জেলসি, এইগুলো থেকে আমি নিজেকে, হাতেমা সামন্ত বলছেন, আমি নিজেকে দূরে সরালাম। সরিয়ে আমি চিন্তা করলাম যে আমি সব থেকে ছোট, আমি সব থেকে নগণ্য, সবাই আমার থেকে উত্তম। সেই জন্যে আমি মানুষকে বন্ধু হিসাবে গ্রহণ করলাম, তাদের সঙ্গে কোনো শত্রুতা রাখলাম না। 6 নম্বর, দুনিয়াতে দেখলাম মানুষ ঝগড়া ফাসাদ মারামারি করে। আল্লাহ বলেন, কোনো মানুষ তোমার শত্রু নয়, তোমার একমাত্র শত্রু হলো শয়তান। শয়তান মানুষের ওপর সওয়ার হয়ে মানুষের ক্ষতি করে। তাই কোনো মানুষের সহিত শত্রুতা করলাম না, মানুষের সঙ্গে দোস্তি স্থাপন করলাম। আমরা প্রায় এগুলো করে থাকি, এটা আমাদের স্বভাব। একটুতেই আমরা মানুষকে অপমান করি, ইনসাল্ট করি, ঝগড়া করি, মারামারি করি, কার সম্পদ কেড়ে নিই, কারো এ করি। কিন্তু এইগুলো থেকে হাতেমা সামন্ত বলছেন যে এগুলো থেকে দূরে থাকলে এবং কারোর ক্ষতির চিন্তা না করে, যে আজ আমার শত্রু হলো কি একমাত্র শয়তান। শয়তানই মানুষকে বিপথে নিয়ে যায়, শয়তানই মানুষকে পথভ্রষ্ট করে, কোনো মানুষ মানুষকে পথভ্রষ্ট করে না। তো সেই জন্যে আমি মানুষকে শত্রু ভাব না ভেবে আমি শয়তানকেই শত্রু ভাবতে শুরু করলাম। 7 নম্বর, দুনিয়ার মানুষ কেউ চাকরি, কেউ ব্যবসা ইত্যাদির উপর ভরসা করে, কেউ শরীরের ওপর, শক্তির উপর ভরসা করে। এক একজন মানুষ এক একজন মানুষের উপর ভরসা করে। আর আল্লাহ বলেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। তাই আল্লাহর উপর সমস্তই ছেড়ে দিয়ে আল্লাহর উপর নিজেকে সোপর্দ করে দিলাম। আমরা যাদের চাকরি আছে তারা চাকরিকেই বলে যে এই চাকরিটা আছে বলে আমি আজ ওই খেতে পথে পারছি, আমার সন্তানদের লালন পালন করছি। যার ব্যবসা আছে ব্যবসা নিয়ে অহংকার করে যে আমার আজ ব্যবসাটা আছে বলেই আমি এত কিছু করছি। যে সুঠাম দেহের অধিকারী সে তার এই সুঠাম দেহটাকে নিয়ে অহংকার করে যে আমি শক্তিশালী, আমি সুঠাম দেহের অধিকারী, সেই জন্যই আমার পক্ষে এই এত দূর যাওয়া সম্ভব, এই কাজটা করা সম্ভব। কিন্তু আল্লাহ বলছেন যে এইগুলো আল্লাহ তোমাকে দান করেছেন তাই তুমি পারছো, আল্লাহ যে কোনো সময় এগুলো কেড়ে নিতে পারে। তো এইগুলোর উপরে যারা ভরসা করবে তারা শয়তানের উপরে ভরসা করবে। ভরসাটা কার উপরে করতে হবে? আল্লাহর উপরে। তখন তার ব্যবসা, তার চাকরি, তার সব কিছুই আল্লাহর ওয়াস্তে হবে, আল্লাহর কাজ হয়ে যাবে।
8 নম্বর হচ্ছে, মানুষ পেটের জ্বালায় আত্মসম্মান নষ্ট করে এবং হারাম কাজের দিকে ছুটে যায়। এ ব্যাপারে আল্লাহ কি বলেছেন সেই দিকে নজর দিলাম। আল্লাহ বলেন, জমিনের উপর সমস্ত প্রাণী রেজেকের ভার আমি আল্লাহ নিয়েছি। বুঝে নিলাম 18,000 মখলুকের রেজেক যখন আল্লাহ দিচ্ছেন, তখন আমি রুজির চেষ্টা না করে আল্লাহর হুকুমকে পালন করতে লাগলাম। এটা আমাদের হরিগোলা প্রায় বলেন, আজ হুজুর কেবলাই বলেছেন, আমরা বদিন হোসেন হরিগোলার মতো প্রায় প্রতি রবিবারে শুনি এই বায়ানগুলো, যে আমরা কি হয়, ব্যবসায় একটু ক্ষতি হলো, আমরা সুদে লোন করলাম, একটু কিছু অসুবিধা হলো বন্ধক দিয়ে দিলাম। এই দেওয়ার ফলে কি হয়, যে মানুষটা হালাল খেত সে হারামের সঙ্গে জড়িয়ে যাওয়ার ফলে একটার পর একটা পেরেশানি তার মধ্যে জুড়ে গেল। দেখা সে মনে করে যে এই তো আমার এই ব্যবসাটা লাভ হলেই আমি টাকাটা শোধ করে দেবো, কিন্তু আল্লাহ যদি তৌফিক না দেয় সে কোনোদিনই সেটা শোধ করতে পারবে না। ফলে দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রেই সে সুদের সঙ্গে জড়িয়ে যাওয়ার ফলে সে আস্তে আস্তে তার ব্যবসা উঠে গেছে, তার রুজি রোজগার কমে গেছে, সে ঋণের সঙ্গে এমনভাবে জড়িয়ে যাচ্ছে যে তখন সে নিজেই বলছে যে আমার এখন এমন একটা পরিস্থিতি, আমি যেন আত্মহত্যা করতে হবে আমাকে। সেই জায়গাতেই বলছেন যে এই যে পেটের জ্বালায় আমি আমার যে ইমানটাকে নষ্ট করব, আমি হারামের দিকে ছুটে যাব, সেটা বলছেন যে আল্লাহ যখন আমার নিজেকে দায়িত্ব নিয়েছে তাহলে আমি কেন হারামের দিকে যাব? আমি আল্লাহর উপরে ভরসা করেই থাকবো, আল্লাহর উপরে ভরসা করেই চেষ্টা করব। এখানে প্রসিদ্ধ শাহ সুবীর রহমতুল্লাহর একটা বয়ান আছে যে বলছেন যে যতই কষ্ট হোক, আমি হুজুরকে দেখেছি অনেক পীর ভাই এসে বলছেন যে হুজুর আমার আর কিছু করার নেই, আমাকে কেউ সাহায্য করে না, আমাকে এই লোনটা না নিলে লোক এসে আমাকে বাড়িতে গালাগালি করে। এই কথাটা শোনার পরে হুজুর তার উপরে এত রেগে গিয়েছিলেন যে বললেন, বাবা আল্লাহ তো একজন আছে, তুমি আল্লাহর উপরে ভরসা করো, ধৈর্য ধরো, তোমার ঠিক সমাধান হয়ে যাবে। এই প্রায় 2 মাস ধরে এসে হুজুরকে একই কথা বলে যাচ্ছে, হুজুর আমার পেরেশানি যাচ্ছে না। কিন্তু হুজুর একই কথা বলছে, বাবা তুমি সুদের দিকে যাবে না, তুমি আল্লাহর উপরে ভরসা করো। এই করতে করতে দেখা গেছে এক সময় তার সেই সমাধানটা হয়ে গেছে, তাকে হারামের সঙ্গে যুক্ত হতে হয়নি। আর যখন সে হারামের সঙ্গে যুক্ত হয়ে গেছে তখন কি হলো, সে মানে নিজেকেই তার জীবনটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। সেই জন্যে যত কষ্টই হোক, আমাদের খাওয়া পড়া যে কোনো রকম অসুবিধা হোক, আমাদেরকে হালালের উপরে থাকার চেষ্টা করতে হবে যে না, হালাল ছাড়া হারাম আমরা এক মুহূর্তের জন্য গালে তুলব না। কারণ হারাম মাল কেউ যদি এক লোকমা ভক্ষণ করে তার 40 দিনের ইবাদত নষ্ট হয়ে যায়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলছেন, যে এবাদতকে যদি 10 ভাগ করা হয়, তার 9 ভাগই হলো হালাল খাওয়া, আর এক ভাগ হলো নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু। তাহলে হালাল খাওয়ার উপরে কতটা গুরুত্ব আছে। সেই জন্যে আমাদেরকে সকলকেই চেষ্টা করতে হবে যাতে আমরা হালাল খেতে পারি। এবং সমস্ত রকম শয়তান আমাদেরকে ধোকা দেবে যে আজকে তুমি অসুস্থ, যদি তুমি ব্যাংক থেকে লোনটা নিতে তাহলে তোমার চিকিৎসাটা ভালোভাবে হতো। একবার একজন এসে বলছে, দেখো আমি মেডিক্লেম করেছি, আজ মেডিক্লেম করেছি বলে আমি চিকিৎসাটা করতে পারছি। তো তাকে যখন বলা হচ্ছে যে তুমি যদি মেডিক্লেমটা না করতে হয়তো তোমার রোগটাই হতো না, আল্লাহ দিত না। সে বলছে, বিশ্বাস করলো না কথাটা, কিন্তু তার এমন একটা রোগ হলো, সে আমাদের খুব খুব পরিচিতের মধ্যে, পীর ভাইদের মধ্যে একজনের ভাই। তা আল্লাহ তাকে রোগটা এমন দিল, সে ওই চিকিৎসা করতে করতে মারাই গেল, কিন্তু সে আর সুদের ওই থেকে ছাড়তে পারলো না। তো সব রোগ বিপদ আল্লাহ দেয়, আল্লাহ ভালো করবে। আল্লাহর উপরে যদি ভরসা না করা হয়, কোনো এই টাকা পয়সা দিয়ে ডাক্তার দেখছে রোগ সারে না। ডাক্তার একটা উপলক্ষ মাত্র, আমাদেরকে ডাক্তার দেখাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওষুধ খেয়েছেন, আমাদেরও খেতে হবে, কিন্তু উপলক্ষ মাত্র। কিন্তু ভরসাটা আল্লাহর উপরে রাখতে হবে। তাই কোনো হারামের।